তা দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা হলো ম্যাজিক মাছ, কি সুন্দর ফুলেছে দেখো।
তুই এটা ফোন করনি।
একটা ছবি, একটা ছবি। এই দেখ ম্যাজিকটা দেখ, এই দেখ, দেখ কিভাবে যাচ্ছে,
যা চলে গেল।
এই যে ফুলকপি, দেখাও ভালো করে।
দেখ
তো এই মুহূর্তে কিন্তু বেউতি জাল থেকে যাচ্ছি। এই যে আমার নৌকা এই বেউতি জালে বাঁধা আছে, আর বাবার নৌকা নিয়ে যাচ্ছি বড়শি তোলার জন্য।
আমি জামাও খালি গেছি, আমার দিকে
এই যে বেউতি জাল,
আমার জামাটা উল্টিয়েছে কেউ উঠে।
আর এই যে বড়শি আমাদের পড়ে আছে, বেউতির পিছনেই বড়শি পড়েছে সব। আর এই যে আমার নৌকা, আমার নৌকা এই যে বেউতি জালে বাঁধা আছে এখন, বাবার নৌকা নিয়ে যাচ্ছি।
আমরা এই যে জালটা বসেছি কি
বেউতির পোঁটা ঝাড়া হবে এখন।
মোটা না জল নেই
না মনে হয় জল নেই, আমার মগটা লেসা হয়নি।
চোরটা গেছে
না নেই, আমার মগ লেসিনি। এই যে বেউতির পোঁটায় মাছ, ভাই এখন বেউতির পোঁটা তুলছে।
মশা এসেছে।
না ওটা তুলতে হবে থাক। আর এখানে একটা হাত বড়শি দেওয়া আছে, একটা ছোট্ট বড়শি বাঁধা আছে গুড়জালি ধরার জন্য। যদি গুড়জালি আসে খাওয়ার জন্য তো লাগবে। ওটা টান, টানি দেখ আধার আছে নাকি দেখ, আস্তে আস্তে টান। চারটা আছে নাকি দেখ, চার আছে।
কত পাকিয়েছিল।
আর দেখতে পাবে এখন দারুণ জিনিস উঠবে,
বড় মাপের ফুলকপি
ফুলকপি বাঁধাকপি।
সব উঠে, যারা খেতে চাও চলে আসবে,
এই যে উঠলো ফুলকপি বাঁধাকপি,
যারা খাবে চলে আসবে।
এই যে ফুলকপি, দেখাও ভালো করে।
দেখো এটা হচ্ছে ফুলকপি, শুঙ্গা পোকা দেখ।
তাহলে কারেন্ট পোকা,
এই ফুলকপিটা দেখাও, এটা আলাদা ফুলকপি।
এই এটা একটা অন্য ধরনের, এটা একটা অন্য জাতির।
এটা গুড় উঠাবি?
এই দেখ, এইটা দিকে দেখ, দেখ, ছবি তুলবো এটা। তুলে ধর, তুলে ধর।
হ্যাঁ, ফুলকপিটা বড় সাইজের আছে।
দারুণ না?
হ্যাঁ দারুণ। এটাকে নিয়ে ঘরে নিয়ে চচ্চড়ি খেতে হবে।
চচ্চড়ি। এই যে সব জেলিফিশ, বড় বড় জেলিফিশ। আর এদিকে সব ফেলছে, এই দিকে যাচ্ছে কিভাবে, এই সব যাচ্ছে ভেসে ভেসে। এবার যাবো বড়শি কাছে, বড়শিটা আনতে এবার।
আরে গোপাল জানার ফুলকপি এসছে, গোপাল জানা ছিঁড়ে ফেলেছি, উঠে আসছে।
তা দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা হলো ম্যাজিক মাছ, কি সুন্দর ফুলেছে দেখো।
তুই তো ফোন করনি।
একটা ছবি, একটা ছবি হয়েছে? এটা ম্যাজিক মাছ, এর একটা ম্যাজিক দেখাবো দেখ। এই দেখ,
বাবা লোকে।
ভিডিও শুট করছি। এই দেখ ম্যাজিকটা দেখ,
হ্যাঁ, তোমার মাছ হয়তো আরো হয় না।
এখনো কমেনি না, কমবে যা ফার্স্ট করে ছুটে দৌড়ে পালাবে। এবার পালাবে দেখ, এবার পালাবে দেখ, এই দেখ, দেখ কিভাবে যাচ্ছে দেখ।
যা চলে গেল।
আর এইগুলো চরগোদা মাছ।
হ্যাঁ, জানতে পারি কথা।
তো এই মাছটা কিন্তু প্রায় 4টে 5টা মাছ লেগেছিল এই বড়শিতে পেঁচিয়ে।
হ্যাঁ, বৌদি পেয়েছে মাছ।
এদের মুখগুলো হয় কি জানো তো, অনেক নরম। এই যে মুখগুলো, এগুলো অনেক নরম, এখান থেকে কেটে ছিঁড়ে চলে যায়, অনেকক্ষণ লেগে থাকলে ছিঁড়ে চলে যায়, এই কারণে মাছগুলো চলে গেছে।
তো
যাই হোক, এই একটা মাছ পেয়েছি।
হ্যাঁ।